শূন্য গর্ভ থেকে কাল এবং কালান্তরের বৈচিত্র্যের সারথি হলেন পরমা প্রকৃতি। সকল গুণের আধার তিনি। সৃজনের আবরণে তিনি গোপন করে রাখেন ধ্বংস, সুন্দরের আবরণে তার মধ্যেই লুকিয়ে রাখেন ভয়ঙ্করের বীভৎসতা। আবার বিদ্যার আবরণে তিনি আবরণ করে রাখেন অবিদ্যা। পরমা প্রকৃতির এই চিত্র বিচিত্র সকল চেতনাই তিনি সঞ্চারিত করেন তারই সৃষ্টির মধ্যে। কখনো প্রকৃতির নীল অঞ্জন ঘনপুঞ্জ ছায়ার প্রশান্তির মাঝে নিদ্রিত করে রাখেন গভীর রুদ্রের ঝঞ্ঝা। আবার কখনো মনুষ্যকুলকে নিন্দিত চেতনায় আবৃত করে হরণ করেন সকল নন্দিত চেতনার আভরণ। তিনি নিমিত্ত স্বরূপা আদ্যা জননী, যিনি তার সৃজনশীল শক্তির সৌম্যরূপ দ্বারা প্রকৃতির কোলে আঁকেন ঘন অঞ্জন রেখা, জগৎকে সাজান ময়ূর পেখমের বিচিত্র বাহারে। জ্ঞানময়ী পরমা প্রকৃতির এহেন বৈচিত্র্যময় স্বরূপ অন্বেষণে এই বছরের বাণী বন্দনায় সুপ্রভা ভবনের বিশেষ নিবেদন আবরণে আভরণে।
কে তুমি, কে তুমি?
প্রাচীন ভারতে নারী পুরুষ নির্বিশেষে সকলেই সাজসজ্জা ভালোবাসতেন। অপরের চোখে সুন্দর হয়ে ওঠার বাসনা তার জন্মগত। আবরণের সাথে আভরণও হতো সাজসজ্জার অঙ্গশোভা, যা মানুষের দৈহিক সৌন্দর্য বৃদ্ধি করত। চিত্রময়ী প্রকৃতিকে দেখে আবরণের সাথে আভরণেও সুসজ্জিত হতো মানুষ, মুগ্ধ হতো একে অপরের রূপেও। বহ্নি শিখা হয়ে জ্বলে ওঠার চেয়েও মাটির প্রদীপ হয়ে স্নিগ্ধ আলো দিয়ে চোখ জুড়াবার সাধও কিছু কম ছিল না তার। তবে সভ্যতার অগ্রগতির এই ধারা অব্যাহত রেখে জাতি বর্ণ লিঙ্গ নির্বিশেষে মানুষ আজ নতুন রূপে নিজেকে সুসজ্জিত করেছে।
বরং আবরণ ও আভরণের পরিধেয় তকমা ছিন্ন করে সর্বোচ্চ বাস্তবতার মূর্ত প্রতীক হিসেবে নিজেকে সুসজ্জিত করে তুলেছে মননে ও চিন্তনে, হয়ে উঠেছে অতুলনীয়। মূল্যবোধের অবক্ষয়ের দিনে দাঁড়িয়ে সস্নেহে সন্তান পালন থেকে সামাজিক দায় দায়িত্ব গ্রহণ, সহযোগিতা থেকে সহানুভূতি, ভালোবাসা থেকে তিরস্কার, সমস্ত কিছুকেই সযত্নে ধারণ করেছে তার আবরণে আভরণে। প্রকৃত আভরণ যে সুশিক্ষা, বিনয়, নম্রতা, সুব্যবহার, তাই ধারণ করে পুষ্পের ন্যায় আবরণে সুশোভিত হয়েছে। নিজ নিজ কৌশল, দক্ষতা, মেধা দ্বারা জয় করেছে আপন বিশ্ব। তাই দেবী নিজেই সুভূষিতা হয়েছেন এই বাতাবরণে, কারণ তিনি স্বয়ং ব্রহ্মবিদ্যা, তিনি প্রকৃতির শুদ্ধতম রূপ। তিনি শুধু জ্ঞান ও প্রজ্ঞার দেবী নন, তিনি আদিমতম স্রষ্টা, তিনি অনাদি পরম নিরাকার চেতনা স্বরূপত তিনি বিশুদ্ধ চৈতন্য স্বরূপা। তিনি সুর, ছন্দ, সৃষ্টি, নির্মলতা ও স্নিগ্ধতার প্রতীক।
জয় ধ্রুব
সৃষ্টিকালে জগৎ তারই বিস্তৃত রূপ। তিনি নির্গুণ ব্রহ্মে সগুণাত্মিক সাত্ত্বিকী রূপ। প্রলয়কালে জগৎ তারই মধ্যে বিলীন হয়ে যায়।
বেদবতী জয় ব্রহ্মবিদ্যা শিব সরস্বতী জয় ব্রহ্মবিদ্যা শিব সরস্বতী।
তাই তিনি নিজ মহিমায় প্রকটিত হয়ে অকল্পনীয় জ্ঞান ও বাগ্মী শক্তি দ্বারা মূল্যবোধের ধারক রূপিণী মানস, ন্যায়, আত্মচেতনা ও অহং শক্তির প্রতিনিধিত্ব করেন।
আদি কবি জয় আদি বাণী জয় আদি কবি জয় আদি বাণী জয় চন্দ্রচূড় জয় বীণাপাণি জয় শুদ্ধ জ্ঞান শ্রীমূরতিমতি জয় ব্রহ্মবিদ্যা শিব সরস্বতী জয় ব্রহ্মবিদ্যা।